আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে 5x7 fit একটি বেড দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি বেড, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। ম্যাট ডিপ কালার হচ্ছে কালারটা। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। ডিজাইনটা একটু ভালো করে দেখেন, বুঝতে খুব সুন্দর একটি ডিজাইন, ফিনিশিংটা অনেক সুন্দর একটা ফিনিশিং করা আছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরাও প্রয়োজনে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।